এবার কম্পিটিশন হবে দুইটা 4G phone নিয়ে। এই ফোন দুইটার সবচেয়ে বড় চমক ছিল এর প্রাইস একদম হাতের নাগালে রাখা হয়েছে। মোট কথা পানির দামে যে কেউ চাইলে কিন্তু কিনতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কোনটা কিনবেন। আজকের এই ভিডিওতে মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই আপনার মনে থাকা সকল দ্বিধাদ্বন্দ্ব নিমিষে শেষ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে একদম A to Z দেখানো হবে কি কি ইউজ করতে পারবেন, কোন অ্যাপস ইনস্টল করতে পারবেন, তাছাড়া ওয়াইফাই, হটস্পট, আদার্স আর কি কি আপনি ব্যবহার করতে পারবেন। আরও জানানো হবে এই ফোন দিয়ে আপনি কি বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো এই সমস্ত অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন কিনা। চলুন তাহলে মূল বিষয়ে ফিরে যাই। তার আগে বলে নিতে চাচ্ছি, আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দেন, কারণ বাংলাদেশে এই একমাত্র চ্যানেল প্রতিদিন একটা করে নতুন ভিডিও আপলোড করা হয়, এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন মূল আকর্ষণে ফিরে যাই। GDL দুইটা ফোন নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। সম্প্রতি দুইটা ফোনে কিন্তু নতুন লঞ্চ হয়েছে, এটা আমরা কম বেশি ইতিমধ্যে সবাই জানি। একটা হলো GDL switch এর মডেল, আর একটা হলো GDL go. এই মাত্র 3-4 দিন হয় ফোনটি মার্কেটে এসেছে। দুইটা ফোনেরই কিন্তু বিল্ট ম্যাটেরিয়াল ছিল প্লাস্টিক, তবে GDL go ফোনটির কিন্তু পিছনে টেক্সচার দেওয়া আছে, এ কারণে কিন্তু খসখস একটা ভাব আছে, দেখতে কিন্তু ভাই লুকটাও গর্জিয়াস। এবং এই ফোনটির ওয়েট যদি বলেন কিছুটা কম হবে GDL switch থেকে। GDL switch ফোনটা কিন্তু মোটামুটি মোটা মোটা তাজা হবে বেশ, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটা থেকে এই ফোনটা কিন্তু অনেক স্লিম হবে, যেটা GDL go ছিল, GDL switch থেকে কিন্তু অনেক স্লিম। এবং এই ফোনটির ভিতর কিন্তু টর্চ আছে, টর্চ ইউজ করতে পারবেন। আর এই ফোনটির ভিতরেও টর্চ আছে, ফ্ল্যাশ, যেটা না থাকাই ভালো। তাছাড়া এই দুইটা ফোনের ভিতরে কিন্তু GDL সুইচে থাকবে USB port, আর GDL গোতে থাকবে টাইপ সি পোর্ট। মোটামুটি আপনি দুইটা ফোনেই খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন। তবে GDL switch এই ফোনটির ভিতরে কিন্তু চার্জ করতে 2 ঘন্টা প্লাস সময় দিতে হবে, আর GDL go এই ফোনটির ভিতরে কিন্তু আপনি চার্জ করতে 1.5 ঘন্টার মতো সময় দিতে হবে। দুইটা ফোনেই 3.5 mm headphone Jack আছে, একটা করে কথা বলার মাইক্রোফোন আছে। তাছাড়া এই ফোনটির পিছনে কিন্তু কোনো স্পিকার দেখতে পাচ্ছি না আমরা, কিন্তু GDL গোর ভিতর কিন্তু পিছনে লাউড স্পিকার আছে।
GDL গোতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে T127। তাছাড়া GDL সুইচে ব্যবহার করা হয়েছে ARM Cortex TMA7।
এখানে কিন্তু দুইটা সিম আপনি ইউজ করতে পারবেন। GDL সুইচের ন্যানো সাইজের একটা 64 জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তাছাড়া এই ফোনের বডিটা কিন্তু মোটামুটি অনেক স্ট্রং করা হয়েছে, যেটা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। এবং GDL সুইচেও কিন্তু সেমভাবে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন এবং একটা 64 জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তাছাড়া GDL সুইচে থাকবে 1950 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি।
এবং এই ফোনটির GDL গোতে থাকবে 1600 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। এছাড়া এই ফোনটির কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি GDL switch থেকে GDL গোর কিপ্যাডটা মোটামুটি গর্জিয়াস ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই বিষয়ে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না। এখন দেখার বিষয় যে আপনি কি কি ইউজ করতে পারবেন এই ফোন দুটিতে। এই ফোনগুলোতে কিন্তু আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন। যেমন GDL গোতে কিন্তু আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন, 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে দুইটা ফোনেই, এবং এই ফোনটিতে 2.4 ইঞ্চ ডিসপ্লে থাকবে দুইটা ফোনেই। তাছাড়া দুইটা ফোনে কিন্তু সেলফি এবং রেয়ার ক্যামেরা থাকবে। আপনি ইউজ করতে পারবেন shorts, YouTube, TikTok, X, Twitter, Facebook এবং চ্যাটার অ্যাপসের মাধ্যমে ভিডিও কলও কিন্তু আপনি কথা বলতে পারবেন এই দুইটা ফোন দিয়েই। ফোনটির মধ্যে আপনি কি কি অ্যাপস ইউজ করতে পারবেন, যেমন এই দুইটা ফোনের ভিতরেই কিন্তু আপনি ক্রিকেট আপডেটস থাকবে, ফেসবুক থাকবে এবং আপনার মিউজিক প্লেয়ার থাকবে, ইউটিউব মিউজিক যেটা, শর্টস থাকবে এবং থাকবে ইউটিউব, টিকটকের মতো অ্যাপসগুলোও কিন্তু আপনি এই ফোন দিয়ে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনি টিকটক, ফেসবুক এ সমস্ত অ্যাপসগুলো চালাতে পারবেন, দেখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আপনাকে পড়তে হবে না, কোনো বাজাবাজি করবে না। এখন মূল দেখার বিষয় যে টিকটক, ইউটিউব ভাই কোনো সুন্দরভাবে চলবে, কোনো সমস্যা নেই এই ক্ষেত্রে। তাছাড়া বিবিসি নিউজ এবং GDL গোর ভিতরে ম্যাপ আছে, যেটা GDL সুইচে নেই। তাছাড়া ইনস্টাগ্রাম, উইকিপিডিয়া এরকম অনেক অ্যাপস কিন্তু এই ফোনটির সুযোগ সুবিধা আছে। এবং এই GDL যে সুইচ, এই ফোনটির ভিতরে কিন্তু আপনার ওয়াইফাই সাপোর্টেড থাকবে না। GDL গোর ভিতরে কিন্তু আপনি ওয়াইফাই সাপোর্টেড পাচ্ছেন। মোট কথা দুইটা ফোন দিয়ে আপনি সিম দিয়ে নেট ইউজ করতে পারবেন। তবে এই GDL switch ফোনটি কিন্তু আপনি ওয়াইফাই সাপোর্টেড নয় এবং এই GDL go ফোনটিতে আপনি ওয়াইফাইও ইউজ করতে পারবেন, নেট দিয়েও কিন্তু সিম ইউজ করতে পারবেন। তবে দুইটা ফোনের একটা ফোনেও কিন্তু হটস্পট হবে না। অনেকেই পকেট রাউটার হিসেবে ফোনগুলো ইউজ করার কথা ভাবতে পারেন, কিন্তু দুইটা ফোনের একটা ফোনেও কিন্তু হটস্পট নেই, আপনি হটস্পট ইউজ করতে পারবেন না এই ফোনগুলোতে। এবং এই ফোনগুলোতে কিন্তু আপনি কি কি অ্যাপস ইউজ করতে পারবেন না, যেমন এই ফোনগুলোতে কিন্তু আপনি এক্সট্রা কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না। যেমন এই ফোনগুলোতে কিন্তু প্লে স্টোর নেই, আপনি এক্সট্রা কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না। যেই অ্যাপসগুলো ফিক্সড করে দেওয়া হয়েছে এই অ্যাপসগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তবে অপেরা মিনিও আছে, সেক্ষেত্রে কিন্তু কিছু ডাউনলোড যদি সিস্টেম জানা থাকে করে নিতে পারবেন অপেরা মিনি দিয়ে। এছাড়া কিন্তু আপনার অন্য কোনো অ্যাপস দিয়ে কিন্তু আপনি সরাসরি ডাউনলোড করে ইউজ করতে পারবেন না, যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, এই সমস্ত অ্যাপসগুলো কিন্তু একদমই চালাতে পারবেন না এই ফোনগুলোতে। মোট কথা যারা 4G phone খোঁজেন, যেমন কথা বলার জন্য অনেক সময় নেটওয়ার্কের ঝামেলা করে যে কোনো এলাকায়, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন, কথা বলার জন্য মাস্টারপিস হবে। সেই ক্ষেত্রে মাঝে মাঝে একটু বিনোদন করলেন, যেমন ফেসবুক দেখলেন, ইউটিউবিং করলেন, এ সমস্ত টিকটকগুলো দেখলেন, এ সমস্ত কাজগুলো কিন্তু করে নিতে পারবেন এই ফোনগুলো দিয়ে। তাছাড়া দুইটা ফোনেই কিন্তু ক্যামেরা থাকবে। এই ক্যামেরাগুলো কিন্তু মোটামুটি বেশ চমৎকার ছিল, একেবারে না থাকার চেয়ে বেটার, মোটামুটি বেশ ভালো ছিল ক্যামেরার যে রেজুলেশনটা, দুইটা ফোনেই প্রায় সেম থাকছে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই ফোনগুলোতে কি গুগল কন্ট্যাক্ট সেভ করতে পারবেন? যে না ভাই, দুইটা একটা ফোনও কিন্তু আপনি গুগলের কন্ট্যাক্টগুলো সেভ করতে পারবেন না, সেই সুযোগ সুবিধা কিন্তু এই ফোনগুলোতে নেই। এখন এই ফোনের প্রাইস কত ছিল? দুইটা ফোনের প্রাইসই কিন্তু প্রায় সেম, 2100 টাকা করা হয়েছে দুইটা ফোনের প্রাইসই। একটা ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন আর একটা ওয়াইফাই চালাতে পারবেন না। আমার কাছে মনে হয় সবচাইতে GDL go update ফোনটাই ভালো, টাইপ সি পোর্ট থাকবে, ওয়াইফাই সাপোর্টেড থাকবে, মোটামুটি স্লিম, দেখতে সুন্দর। এবং এই ফোনটি কিন্তু অনেক স্ট্রং করা হয়েছে GDL switch থেকে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুইটা ফোনেই একটা করে স্পিকার দেওয়া আছে, এক স্পিকার দিয়ে কিন্তু কাজ চালিয়ে নেওয়া হয়েছে। তবে কথা কিন্তু ক্লিয়ার, মোটামুটি বেশ সুন্দর। আমি ডাইরেক্ট লাইভ কথা বলে দেখাবো ফোনটিতে। তার আগে ফোনটির খারাপ দিকগুলো বলে নিতে চাচ্ছি যে এই ফোনগুলো যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু আপনার এই ফোন দুইটা পিস বরাবর কিছুটা গরম হবে, মোটামুটি কিছুটা গরম হবে ফোনগুলো। এবং এই ফোনের যে ব্যাটারি ব্যাকআপ, এগুলো যদি আপনি এই টিকটক, ফেসবুক, ইউটিউব এগুলো ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ব্যাটারি ব্যাকআপ আপনি নিতে পারবেন আপনার ব্যবহারের উপরে নির্ভর করে। আর যদি এগুলো আপনি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু 2 দিন 3 দিনের মতো চার্জ নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। এখন আমি সরাসরি কল কোয়ালিটিতে চলে যাব যে ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল। হ্যালো হ্যালো টেস্ট, হ্যালো, ওয়ালাইকুম সালাম, তুমি ভালো আছো? তুমি কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ? কোনো সমস্যা করতেছে না? একদম ক্লিয়ার কথা না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ফোনগুলোর কল কোয়ালিটি কিন্তু মারাত্মক পাবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আপনার। আমি আগেও জানিয়েছি যারা কলের জন্য নেবেন, মোটামুটি যারা 1100-1200 টাকার মধ্যে ফোন খোঁজেন কলের জন্য, তারা একটু বাজেটটা বাড়িয়ে এক কথায় বিনোদনও পেলেন, সুন্দর একটা সেরা কল কোয়ালিটিও পেলেন। সেক্ষেত্রে কিন্তু এই ফোনগুলো আপনি খুব সুন্দরভাবেই পছন্দ করতে পারেন। এবং এই দুইটা ফোনের ভিতরে আপনার কোন ফোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর সর্বশেষ বলে নিতে চাচ্ছি যে চ্যাটার অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে ভিডিও কলে কথা বলবেন। চ্যাটার অ্যাপসের মাধ্যমে আপনি এই ফোনটির এখানে যখন চ্যাটার অ্যাপসটা ওপেন হবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক তখনই কিন্তু আপনি এখানে আপনার কান্ট্রি ধরিয়ে দেবেন, যেমন বাংলাদেশ, এবং শুধু নাম্বারটা দিবেন। নাম্বারটা দিলে তারপর আপনার এখানে শুধু ইয়েস করে দেবেন, তাহলেই কিন্তু আপনার চ্যাটার অ্যাপসটা ওপেন হয়ে যাবে। অন্য যে ফোনটিতে, যেমন আপনি যদি আরও একটা আপনার GDL phone থাকে, সেক্ষেত্রে একই সিস্টেমে আপনি অ্যাপসটা ওপেন করে নিয়ে কথা কিন্তু খুব সুন্দরভাবে বলতে পারবেন। ভিডিও কলে কোনো বাজাবাজি করে না, যেহেতু এই ফোনটিতে এখন এমবি নেই, এটা ওয়াইফাই সাপোর্টেড না, আমি এটা ওয়াইফাই দিয়ে কাজ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এ কারণে আমি দেখাতে পাচ্ছি না। আর আপনার যদি অ্যান্ড্রয়েড ফোনে আপনি এই সুবিধাটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ওই অ্যান্ড্রয়েড ফোনে এই চ্যাটার অ্যাপসের অ্যাপসটা নামিয়ে নিতে হবে এবং এই ফোনটার সাথে তখন কানেক্ট করে কিন্তু আপনি কথা বলতে পারবেন খুব সুন্দরভাবেই, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। এই ছিল মোটামুটি আজকের বিস্তারিত আলোচনা। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেগুলো কমেন্ট করতে পারেন, সাথে সাথেই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।